পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবার আরও গুরুতর অভিযোগ আসলো, তিনি অর্থ আত্মসাৎ করেছেন। এই অর্থ আত্মসাতের অভিযোগটি দেশের কেউ আনল না, দেশের সরকার আনলো না, দেশের কোনো রাজনৈতিক দল আনলো না। শেখ হাসিনার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে অর্থ আত্মসাতের অভিযোগ আনলো যুক্তরাষ্ট্রের একটি খুব গুরুত্বপূর্ণ সাময়িকী। সাময়িকীটির নাম Global Defence Corp. Global Defence Corp যে সংবাদটি প্রকাশ করেছে, সেই সংবাদে তারা বলেছে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে শেখ হাসিনা 500 কোটি টাকা, 500 কোটি টাকা মানে প্রায় 5 বিলিয়ন ডলার, 5 বিলিয়ন ডলার তিনি সরিয়েছেন, আত্মসাৎ করেছেন। এর সঙ্গে তার বোন রেহানা, রেহানার মেয়ে টিউলিপের সম্পৃক্ততার, যিনি মার্কিন যুক্তরাজ্যের এমপি এবং সিটি মন্ত্রী, তো তারও নাম সম্পৃক্ত হয়েছে এই অর্থ আত্মসাতের সঙ্গে। সত্যি মিথ্যা সেটা প্রমাণের ব্যাপার, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি এইরকম একটি গ্লোবাল ডিফেন্স কর্প, এরকম একটি গুরুত্বপূর্ণ সাময়িকী যখন কোনো দেশের সরকার প্রধানের দুর্নীতির এইরকম সংবাদ প্রকাশ করে, সে সংবাদগুলো সাধারণত অসত্য হয় না। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন খালেদা জিয়ার 2 কোটি টাকার হিসেব, এক হিসেবের টাকা আর এক হিসেবে গিয়েছিল, সেটা নিয়ে তিনি বলতেন গরিবের টাকা মেরে খেয়েছে। এবং দুর্নীতি, শেখ হাসিনা বা জাতির পিতার কন্যা দুর্নীতি করে না, জাতির পিতার কন্যা পালিয়ে যায় না, বঙ্গবন্ধুর কন্যা কখনো পালিয়ে যায় না, কিন্তু তিনি সবার আগে পালিয়ে গেছেন। দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ এখন আসলো তার বিরুদ্ধে। এখন এই জায়গাগুলোতে কি জবাব পাওয়া যাবে সেটা আমরা জানি না, কিন্তু একটি বিষয় বুঝতে পারছি যে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কত 12.65 বিলিয়ন ডলারে এটা সম্পন্ন হয়েছে রাশিয়ার সঙ্গে বিপুল অঙ্কের অর্থ ঋণ নিয়ে। রাশিয়ার ঋণে, রাশিয়ান প্রযুক্তিতে, রাশিয়ান বিশেষজ্ঞদের দিয়ে এই পাওয়ার প্ল্যান্টটি তৈরি হয়েছে। তো সেই পাওয়ার প্ল্যান্ট তৈরির পেছনে তো ব্যাপক টাকা পয়সা এদিক সেদিক হয়েছে। ওই যে সেই বালিশ, 7,000 টাকার বালিশ কেনা দাম, বালিশ নিচতলা থেকে কয়েকতলা পর্যন্ত উঠাতে 7,500 টাকা খরচ ইত্যাদি ইত্যাদি, মানে নজিরবিহীন অনিয়ম হয়েছে। সেই নজিরবিহীন অনিয়মের একটি ধারা, সেই ধারাবাহিকতায় শেখ হাসিনার পতন এবং পতনের পরিপ্রেক্ষিতে এখন যে আলোচনাটি হচ্ছে যে 5 বিলিয়ন ডলার বা 500 কোটি টাকা শেখ হাসিনা এখান থেকে আত্মসাৎ করেছেন।
মানে খালেদা জিয়া বা তারেক জিয়া বা অন্যদের দুর্নীতি বা বিএনপির দুর্নীতির কিছু কিছু ক্ষেত্রে বেগম শেখ হাসিনা বলার চেষ্টা করতেন বা বারবার বলতেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআইও এসে সাক্ষী দিয়ে গেছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআই সাক্ষী দিয়ে যাওয়াটা এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআই এসে সাক্ষী দিয়ে যাওয়াটা যেমন গুরুত্বপূর্ণ ব্যাপার, মার্কিন যুক্তরাষ্ট্রের গ্লোবাল ডিফেন্স কর্প যখন সংবাদ প্রকাশ করে সেটাও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো একটা দেশে সাধারণত স্বৈরাচাররা যখন ক্ষমতায় থাকে তখন তারা নানা রকমের অপকর্ম করে, তারা মানুষ খুন করে, গুম করে, নিপীড়ন করে, নির্যাতন করে, জনগণের কোনো অধিকার থাকে না। তার সবগুলো কাজ শেখ হাসিনা করেছেন। ক্ষমতা থেকে যাওয়ার আগে 22 দিনের আন্দোলনে 7-8 দিনে 650 মানুষ খুন করে গেছেন, কয়েক হাজার মানুষকে গুলিবিদ্ধ করে গেছেন, কয়েক হাজার মানুষকে অন্ধত্ব করে গেছেন, কয়েক হাজার মানুষের হাত পা কেটে গেছে, কাটতে হয়েছে আহত হয়ে। তো এই অপকর্মগুলো করেছিলেন, কিন্তু সরাসরি দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে এখনও পর্যন্ত ছিল না। আর দেশে থাকা অবস্থাতে তো সম্ভবই ছিল না, ক্ষমতায় থাকা অবস্থাতে তো সম্ভবই ছিল না, কারণ তিনি কোনো অবস্থাতেই সামান্যতম কোনো সংবাদ প্রকাশিত হতে দিতেন না তার পরিবারের, তিনি, তার বোন, তার ছেলে, তার মেয়ে, এই সংবাদ এদেরকে কেন্দ্র করে কোনো সংবাদ প্রকাশের অবস্থা বাংলাদেশে ছিল না। এখন যেহেতু তিনি পালিয়ে গেছেন, এই পালিয়ে যাওয়ার পরে গ্লোবাল ডিফেন্স কর্প যে সংবাদটি প্রকাশ করলো, এখন বাংলাদেশের মিডিয়ার উচিত, বাংলাদেশের উচিত, বাংলাদেশ সরকারের উচিত, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের উচিত এই গ্লোবাল ডিফেন্স কর্পের সূত্র ধরে যে 500 কোটি টাকা আত্মসাতের বা চুরির বা কি বলবো লুটপাটের যে অভিযোগ এনেছে, সেই অভিযোগটি তদন্ত করে দোষী যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, 650 মানুষ হত্যা করার মামলা, মানুষকে আহত করার মামলা, সেগুলো তো থাকবেই, যত দ্রুত সম্ভব ট্রাইব্যুনালে তার বিচার করতে হবে। পাশাপাশি এই যে অর্থ আত্মসাতের যে অভিযোগ মার্কিন সাময়িকী গ্লোবাল ডিফেন্স কর্প প্রকাশ করলো, এটারও পুঙ্খানুপুঙ্খ তদন্ত হতে হবে। প্রয়োজনে সেখানে লোক পাঠাতে হবে, প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা নিতে হবে, প্রয়োজনে জাতিসংঘের সহায়তা নিতে হবে, নিয়ে এই অর্থ, জনগণের অর্থ, অর্থাৎ রাশিয়ার থেকে ঋণ করে এনেছে জনগণের নামে, জনগণের নামের সেই ঋণ করা টাকা নিজে আত্মসাৎ করেছেন। 12.65 বিলিয়ন ডলারে রূপপুর পাওয়ার প্ল্যান্ট তৈরি হয়েছে, তার অল্প কিছুদিন আগে রাশিয়াই তৈরি করে দিয়েছে ভারতে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেটাই খরচ হয়েছে বাংলাদেশের তুলনায় অর্ধেক মতো। তা আমাদের এখানে যেহেতু বিপুল পরিমাণ বেশি অর্থ ব্যয় হয়েছে, সুতরাং তার সঙ্গে মিলালে এই অর্থ আত্মসাতের এক ধরনের সূত্র পাওয়া যায়। তো এখন গ্লোবাল ডিফেন্স কর্প সংবাদটি মানে এই জায়গাটিতে অনুসন্ধান করার বিষয়টি একটু সহজ করে দিয়েছে। সরকারের উচিত এখন সেই সহজের উপরে দাঁড়িয়ে শেখ হাসিনা যদি সত্যিই এই অর্থ পাচার করে থাকেন, আত্মসাৎ করে থাকেন, তার বোন, তার বোনের মেয়ে যদি জড়িত থাকেন, এটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সত্যটা বের করে দেশের মানুষকে জানানো, সারা পৃথিবীতে জানানো যে একজন স্বৈরাচার গরিব দেশ বাংলাদেশের অর্থ কিভাবে আত্মসাৎ করেছেন।